আমাদের প্রধান শিক্ষিকা মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। বারোশো আটষট্টি সালের এই পঁচিশে বৈশাখ দিনটিতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার জোড়াসাঁকোয়। কিন্তু তিনি ভারতবর্ষে জন্মগ্রহণ করলেও তিনি শুধু কিন্তু ভারতবর্ষের কবি নন, তিনি সমগ্র পৃথিবীর কবি। সেই জন্য তাকে আমরা বলি বিশ্বকবি। তিনি কিন্তু এই গণ্ডিবদ্ধ লেখাপড়ায় বিশ্বাসী ছিলেন না। তিনি কিন্তু ছোটবেলায় বাড়িতেই লেখাপড়া করেছেন, কিন্তু তার প্রতিভা ছিল অনেক। তিনি শুধু গান রচনাই করেননি, তিনি অনেক কবিতা, গল্প, উপন্যাস, গান, বিভিন্ন নাটক, প্রচুর বহুমুখী প্রতিভার অধিকারী তিনি ছিলেন। অনেক পড়াশোনা করতে হবে, তখন জানতে পারবে। তাই এই দিনটা সমগ্র ভারতবাসীর কাছে তথা বিশ্ববাসীর কাছে।
বিদ্যালয়ের ছাত্রী জারা আমরিন শেখ, রোজানা শেখ, দেবাংশিতা বাগ।
ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো দহন দানে।
বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানে শীষের ওপর একটি শিশির বিন্দু। আমরা অদ্রিজা পালের কাছ থেকে শুনবো।
রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে, চুরি চাই চুরি। হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।
পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো।
ঘরে কোলাহল, পাখি চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে সে জলে, হেথা হোথা রাঙা জায়গায় ঘাস, হেথা হোথা রাঙা জায়গায় ঘাস দিয়ে থাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান খেয়ে জলে হাতে দেওয়া, তারপর রোদ পর কিংবা তার শোয়া, নিচড়া আসে চাষিকে।
কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ফাতে, তুমি করতে আমায় মানা।
ঠাকুর, যদি খোকা না হয়ে আমি হতাম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ফাতে, তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করিস নে মা ছল। বল।
চলো ক্লাস ফোর থেকে এসো, ক্লাস ফোর থেকে এসো, চলে এসো, চটচট করে এসো, এই ক্লাসে ঢোকো।
আস্তে দাও, আস্তে, অল্প অল্প করে দাও।
বাচ্চাগুলোকে।
জয় হে ভারত ভাগ্য
বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।